আপনি জানেন কি, নারী অধিকার সংস্কার বিষয়ক কমিশন আমাদের প্রধান উপদেষ্টার কাছে একটি প্রস্তাবনা রেখেছে। ওই প্রস্তাবনায় তারা কিছু সংস্কারের কথা বলেছে, যার মধ্যে কিছু বিষয় আমাদের ধর্মীয় এবং সামাজিক মূল্যবোধের পরিপন্থী। বন্ধুরা, আমরা সবাই চাই সমাজে নারীর অধিকার, নারীর সম্মান এবং নারীর নিরাপত্তা নিশ্চিত হোক। তবে এই নারীর অধিকার বলতে আসলে আমরা কি বুঝি? প্রস্তাবনায় বলা হয়েছে, বাবার সম্পত্তিতে নারীরা সমান ভাগ পাবে, নারী পুরুষ উভয়ের সমান ভাগ থাকবে, যা স্পষ্টতই ইসলাম বিরোধী। কারণ ইসলামের নিয়ম অনুযায়ী নারীরা বাবার সম্পত্তির এক ভাগ পাবে এবং পুরুষেরা পাবে দু ভাগ। এখানে অনেকে বলে থাকেন এটা নারীর প্রতি বৈষম্য করা হয়েছে, অথচ নারী কিন্তু তার স্বামীর সম্পত্তির এক ভাগও পাবেন। উপরন্তু নারীকে উপার্জন করে পরিবারের দায়িত্ব নিতে হয় না, যা একজন পুরুষকে নিতে হয়। সুতরাং এটা স্পষ্টতই নারীদেরকে বিপদগামী করার একটি লক্ষ্য। এছাড়া তারা আরো বলেছে, যারা পতিতাবৃত্তি বা যৌনকর্মে লিপ্ত তাদেরকে শ্রমিক হিসেবে আখ্যা দিতে হবে। যদি এটি করা হয় তাহলে আমাদের সামাজিক মূল্যবোধ ও ধর্মীয় মূল্যবোধে চরম আঘাত আসবে, আমাদের সামাজিক কাঠামো ভেঙে যাবে, কিশোর কিশোরী এবং অন্যান্যরা নানা ধরনের অপকর্মে লিপ্ত হতে পারে। সমাজে অনৈতিকতা এবং নারী পাচার, নারীর প্রতি কুভাবনা আরো বেশি বৃদ্ধি পেতে পারে। এছাড়া আরো বলা হয়েছে নারী পুরুষ সমান অধিকারের কথা, যেখানে নারীরা আমাদের সমাজে অনেক বেশি সুবিধা পেয়ে থাকে পুরুষের তুলনায়। আমরা সবাই জানি নারীদের জন্য বাসে সংরক্ষিত আসন থাকে, তাদের জন্য মেট্রো রেলেও একটি আলাদা কামরা থাকে, এছাড়া চাকরিতেও তারা কোটা পায়। তাহলে এই যে সমান ভাগের কথা বলা হচ্ছে, এটি কি শুধুমাত্র সুবিধা উপভোগের জন্য? কঠিন এবং শারীরিক পরিশ্রমের কাজগুলোতে এই সমতা কোথায়? তাহলে আমরা নারীকে সম্মান করি। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে অনেক বেশি সম্মান দিয়েছেন। তিনি মায়ের মর্যাদা বাবার চেয়ে অনেক বেশি বলে উল্লেখ করেছেন। ইসলাম নারীকে মা, কন্যা, বোন, স্ত্রী ইত্যাদি রূপে নানাভাবে তাদের সম্মান করেছে, তাদের মর্যাদা বৃদ্ধি করেছে। কিন্তু কিছু স্বার্থান্বেষী মহল তথাকথিত ফেমিনিজম বা নারীবাদের প্রচারণার মাধ্যমে নারীদেরকে বিপদগামী করার পায়তারা করছে। আসুন আমরা সবাই মিলে নারীদের সমান অধিকার নিশ্চিত করি, নারীদের সম্মান, নিরাপত্তা সমাজে নিশ্চিত করি, কিন্তু অবশ্যই সেটা আমাদের ধর্মীয় এবং সামাজিক মূল্যবোধ বজায় রেখে।